বিরিয়ানিটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা, সর্বনাশ, অনেক মজা। তুমি কি আরেকবার খাওয়া? আর আরেকটু এনে দিই। আমাদের Kacchi Xpress বিরিয়ানিটা কেমন লাগছে? তোমরা কি আবার আসবা? ঠিক আছে, ধন্যবাদ। তোমার ভাত খাবা না কাচ্চি খাবা?
কাচ্চি ভাত।
হুম, এই যে পথ শিশুদেরকে নিয়ে যে আমার Kacchi Xpress নিয়ে কাচ্চি খাওয়াইতেছি। এই যে দুজন আর এই দুজন, এই যে পথ শিশুদের চারজনটা নিয়ে আয় আয়, ওই ভয় পাইতেছে, ভয় পাইতেছে, আয় আয়। ওই যে ওদেরকে খাওয়াবো নি, ওরা পথ শিশু, ওদেরকে কাচ্চি খাওয়াবো। এই যে চারজন রে, ঠিক আছে, এই যে চারজন নিয়ে খাওয়াবো।
আমি ভাত খামু।
তোমার হাত ধোয়া?
আমার হাত
কাচ্চি খাবার হাত ধোবা না? এই যে দাও দাও, ওই পিচ্ছিটা দাও,
আস্তে।
এই দাও। এই তোমাদের, তোমরা থাকো কই?
রায়বাজার।
রায়ের বাজার। তুমি রায়ের বাজার থাকো, আর তুমি তো ধানমন্ডি চলে আসলা কেন?
রায়বাজারে সবাই রায়বাজারে।
ধানমন্ডি কাচ্চি খাওয়ার জন্য চলে আসছো? তোমরা এমনি কি করো? এমনি
আমরা সারাদিন বাসায় থাকি, লেখাপড়া করি।
বাসায় থাকো, লেখাপড়া করো? সর্বনাশ। আর তুমি?
আমরা চারজনের ভাই, চারজন, চার ভাই আমরা।
চারজন কি? তোমরা চার ভাই? আপন ভাই মনে হয় না রে, আপন ভাই তোমরা। তোমার আব্বুর নাম কি?
ওর আব্বুর নাম মনির।
মনির। তোমার আব্বুর নাম কি?
মনির। মনির।
এ বলছে যে ওরা চার ভাই। দেখি এক একজন এক একটা। ওর বাপ, তোমার বাপের নাম কি?
আছি আছি।
হ্যাঁ, আশিক। আর তোমার?
মনির।
মনির। আর তোমার?
মনির।
এই, আর তোমার কি?
আমার আমরা আসি আমার আব্বা।
আশিক। ও, তার মানে তোমাদের বাপ, তোমার মিশা কথা কইছো।
সত্যি তো
ওই যে পথ শিশুদের খাবার চলে আসছে, এই যে চলে আসছে কাচ্চি, বাসমতি চলে কাচ্চি, এই যে চলে আসছে। নাও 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 নাও, তুমি নাও। ওরা সারাদিন খালি ঘুরে ফিরে, ওদের জন্য খাবার নিয়ে আসছি। হুম, ওদের খাবার নিয়ে আসছি। এই যে ওরা সারাদিন খালি ঘুরে ফিরে, এই জন্য ওদের কোনো কাজ কাম করে না। আমি দিয়ে দিতেছি ওদেরকে। তুমি কি কাচ্চি কখনো দেখছিলা? দেখো নাই?
না খাই খাইছো হয় ওর বাবাই কিনে নিয়ে
হ্যাঁ, তাই ওদেরকে বাসমতি চালে কাচ্চি খাওয়াইতেছি Kacchi Xpress থেকে। দেখো তো কাচ্চিটা কেমন মজা, মজা নেই দেখো তো, একটু খাই দেখো তো
মজা।
মজা। আ যে কাচ্চি বাসমতি চালে কাচ্চি, দেখো তো আমাদের কাচ্চিটা মজা নেই।
মজা।
মজা? সর্বনাশ। তোমার কাছে কি মজা লাগছে? খাও খাও, খাওয়া দাওয়া শুরু করে দাও। এই যে ওদেরকে দাও, ওরা পথ শিশু খালি গেলে সারাদিন কাগজ টোকায়। কি এর পড়াশোনা করে? পড়াশোনা করে না, খালি কাগজ টোকায়। মজা আছে?
হ্যাঁ।
খুব মজা। আচ্ছা, আমাদের এই যে বাসমতি কাচ্চিটা তুমি কখনো খাইছিলা?
ছিল।
কখনো খাও নাই? সর্বনাশ, খাও, পেট ভরে খাও। আচ্ছা, তোমার এই যে তুমি কাচ্চিটা খাইতেছিলা, এই যে খাইতেছো এখন, তোমার এই কাচ্চিটা কখনো খাইছিলা?
না।
কখনো খাও নাই? জীবনও দেখো নাই? সর্বনাশ। খাও, যত খুশি খাও, আমি তারপর আরো দেবো। এ আমাদের এই যে কাচ্চিটা তুমি খাইতেছো, এই কাচ্চি কখনো দেখছিলা? দেখো নাই? খাইছিলা কখনো? কখনো খাও নাই? কথা বলতে পারো না তুমি?
হ্যাঁ।
তো কথা বলো না কেন? এই যে পথ শিশুরা কাচ্চি খাইতেছে। আচ্ছা, এই যে বাসমতি কাচ্চিটা কখনো খাইছিলা তুমি?
জি না।
তুমি কখনো খাও নাই? এই ফার্স্ট টাইম। ঠিক আছে, খুব মজা।
খুব মজা।
আহ কাচ্চিকে আর আনবো?
হুম।
আর আনবো? আর কি দিমো তোমাদের? বেশি হয়ে গেছে, তোমার দিমো? তোমার দিমো?
না।
আমাদের কাচ্চিটা কেমন মজা? মজা মজা আছে?
খুব মজা। বেশি মজা।
অনেক বেশি মজা। বেশি মজা হলে আর কি আর একটু দিমো তোমারে? হুম, ঠিক আছে।
পেট ভরে গেছে।
আর তোমারে আর দিমো? ওদেরকে কি লাগবে? আর কিছু লাগবে তোমাকে? কিছু লাগলে বলতে পারো। আর কিছু লাগবো? ইনটেক পানি দিছি, খাও, সমস্যা নেই। তোমার কিছু লাগবে ছোট বাবু? তোমার তো অনেক বড় মাংস পিস দিছি, আরেকটা দিমো? এই তোমার আরেকটা দেওয়া লাগবো?
না, আমার না।
আরেকটা দিমো? তো এই যে বাবু, তোমার কি আর আনবো? আর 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 আইনে দিব? তোমার দিব? বিরিয়ানিটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা। সর্বনাশ, অনেক মজা। তুমি কি আরেকবার খাওয়া? আর আরেকটু এনে দিই? আমাদের বিরিয়ানিটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা।
হুম।
আরেকটু এনে দেবো?
না।
তোমার কি পেট ভরে গেছে? বেশি ভরে গেছে? সর্বনাশ। তুমি সবার চেয়ে ছোট, তাই না? আমাদের এই যে কাচ্চি এক্সপ্রেসের কাচ্চিটা কেমন লাগছে?
অনেক মজা, আমি জীবনেও খাইনি।
জীবনে খাও নাই? তুমি কি করো?
হুম।
তুমি এমনি কি করো? কাগজ টোকাও? ওই রাস্তায় ঘুমাই থাকো নাকি কোথায় থাকো?
বাসায়।
বাসায় আছে? ও আচ্ছা। আমাদের এই যে কাচ্চি এক্সপ্রেসের বিরিয়ানিটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা, আমি কতদিন খাই নাই।
খাও নাই? তুমি কি আরেকবার খাইতে চাও?
না।
আর একটু এনে দেবো?
এই যে বাবু, তোমার কি আরেকবার আইনে দেবো বিরিয়ানিটা? হুম,
কালকে।
কালকে। আমাদের বিরিয়ানিটা কেমন লাগছে তোমার কাছে?
অনেক মজা,
অনেক মজা। আ অনেক মজা, সব খাই বলাইছো। ঠিক আছে। আমাদের বিরিয়ানিটা কেমন লাগছে তোমার কাছে?
অনেক মজা। আমি জীবনে খেয়ে নেই।
বিরিয়ানি খাও নাই? তুমি এমনি কি করো, কাগজ টোকাও?
হ্যাঁ,
ও, কাগজ টোকাও। তোমরা কত শিশুরা আসছো Kacchi Xpress biryani খাওয়ার জন্য হাজারিবাগ থেকে। তোমরা কিভাবে বুঝছো আমাদের এখানে রেস্টুরেন্ট আছে?
আমরা দেখে।
দেখে আসছো? তুমিও দেখে আসছো?
হ্যাঁ।
তুমি দেখে আসছো? ও, আর তুমি কি জি কি দেখে আসছো?
জি।
আমাদের Kacchi Xpress বিরিয়ানিটা কেমন লাগছে?
অনেক মজা।
তোমরা কি আবার আসবা?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি কি এই যে আমাদের এই যে বিরিয়ানিটা একদিন খাইছো, তুমি কি আরেকবার খাইতে চাও?
হ্যাঁ,
তুমি কবে খাবা?
কালকে আসতে পারি।
কালকে আসতে পারো? ঠিক আছে, আমি তোমার জন্য তোমাদের এই পথ শিশু সবাইকে নিয়ে আসবা, সবাইকে নিয়ে এসে আমার এই যে Kacchi Xpress আসবা, তোমাদের জন্য সবসময় বিরিয়ানি আমার এখানে একবারে একশো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তোমরা আসবা তো?
জি।
ঠিক আছে। তোমাদের বাসা কই? রায়ের বাজার। রায়ের বাজার থেকে ধানমন্ডি এই যে সাত নম্বরে চলে আসছো কাচ্চি খাওয়ার জন্য। আমাদের কাচ্চিটা কেমন লাগছে তোমার কাছে?
অনেক মজা।
অনেক মজা লাগছে। এই যে ছোট বাবু, তোমার কাছে কেমন লাগছে?
অনেক। আবার আসলে পাবো, আবার আসলে পাবো।
অনেক মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কালকে আবার আসলে পাবা, যখনই আসবে তখনই পাবা। আর এই যে তোমরা এমনি কি করো?
আমরা এমনি এই বাসা
বাসাতে থাকো? কাগজ টোকাও? কেউ কাগজ টোকায়, কেউ বাসায় থাকে। তোমার নাম কি বাবু?
হোসেন।
হ্যাঁ,
হোসেন। হোসেন।
হোসেন। আর তোমার?
হৃদয়।
হৃদয়। আর তোমার?
ইয়াসিন।
ইয়াসিন। আর তোমার?
শাহজালাল।
শাহজালাল। খুব সুন্দর নাম তো তোমাদের। ঠিক আছে, তোমরা কি আমার জন্য দোয়া করবা? তোমাদের জন্য কাচ্চি খাওয়াইছি, কিভাবে দোয়া করবা?
নামাজ পড়া।
নামাজ পড়ে দোয়া করবা। তোমরা কি সবাই মুসলিম? ঠিক আছে, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? খোদা হাফেজ, জিন্দাবাদ। Kacchi Xpress থেকে সবাইকে ধন্যবাদ।